ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো।
হাই, আবারও হাজির হয়ে গেছি ছোটোখাটো একটা mini vlog নিয়ে। আমরা দুজনে তো সুন্দরভাবে তৈরি হয়ে নিয়েছি। আর ওই যে মালাটা দেখছো, ওই মালাটা কিন্তু আমাকে রূপা গিফট করেছে কিছুদিন আগেই। আমার যে কি পছন্দ হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেই জন্য আমরা প্রথমেই মিষ্টি নিয়ে চলে গেছিলাম তপতি ম্যাডামদের বাড়িতে। সেখান থেকে তপতি ম্যাডাম আর বাবানও কিন্তু আমাদের সঙ্গে যাবে। আজকে ছিল বিশ্বকর্মা পুজো, ব্লগটা দিতে কিন্তু দেরি হয়ে গেল অনেকটা। যাই হোক, কোথায় যাচ্ছি সেটা তো একটু পরেই দেখতে পাবে। আর এসে এসেই তপতি ম্যাডামদের বাড়িতে এই সুন্দর সুন্দর ফুলগুলো আমার চোখে পড়েছে, তাই আমি ক্যামেরাবন্দি করতে ভুলিনি। সব থেকে ভালো লেগেছে আমার এই ফুলটা, কি সুন্দর তাই না?
ওদের প্রথমে বলছিল আগেই যাবে।
কি অবস্থা দেখলেন তো, আর একটু হলে ওর ঠাকুমার গায়ে কিন্তু লেগে যেত। একদম সুন্দর সময়ে আমরা এসে পৌঁছে গেছি। বাচ্চারা কি সুন্দর ধুনুচি নাচ নাচছে দেখুন। আর বলি আমরা কাদের বাড়ি এসেছি,
রামকৃষ্ণ আর টিয়ার দর্শন মানে ভাবতে।
বৌদি যে কি বলে তার নাই ঠিক। আর এই দীপিকা বৌদি আর নন্দদা, এনাদেরই বাড়ি আমরা এসেছি। ফালাকাটায় এসে তপতি ম্যাডামের সূত্রেই কিন্তু এনাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। আর এখানে বাচ্চারা নাচ করছিল, গানটা তো দিতে পারবো না, কপিরাইট খেয়ে যাব। আর এনাদের বাড়ি এসে আমার এত ভালো লেগেছে কি বলবো, সত্যি এনারা খুবই ভালো মানুষ। এখানে বাবান ওকে একটা নতুন খেলা শিখিয়েছে, তো সেটাই ওরা দুজন মিলে খেলছিল। তারপর অনেকক্ষণ আমরা আড্ডা দেওয়ার পর চলে এসেছিলাম প্রসাদ খেতে। প্রথমেই দিয়ে দিয়েছিল ফল প্রসাদ, তারপরে দিয়েছিল পায়েস, সুজির পায়েস, সুজির খিচুড়ি, যেটা আমি প্রথমবার খেলাম, দারুণ হয়েছিল। তারপরে দিয়েছিল খিচুড়ি আর লাবড়া। তো প্রসাদ কিন্তু ওনারা নিজেই রান্না করেছিলেন, সত্যি মানে এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো। তারপর খাওয়া দাওয়া করার পর আমরা চলে আসি বাড়ি যাবো বলে। ওদিকে বাবান আর ম্যাডামকে নামিয়ে দিয়েছিলাম। বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু চাঁদটা খুবই সুন্দর উঠেছিল। জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু মানে সত্যি খুবই সুন্দর ছিল। তো চলো আজকের video এতদূর অবধি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
কার অনুরাগে।